ভিসা না পেয়ে গত ছাব্বিশে অগাস্ট রাজধানীর ঢাকায় ভারতীয় ভিসা সেন্টারে বিক্ষোভ করেন অসংখ্য ভিসা প্রত্যাশীরা। এ ঘটনার চার দিন পর অবশেষে উদ্ভূত সংকট নিয়ে মুখ খুলল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, আপাতত বাংলাদেশিদের শুধুমাত্র চিকিৎসা এবং জরুরি প্রয়োজনীয় ভিসা দেওয়া হচ্ছে। তবে এই কার্যক্রম চলছে সীমিত পরিসরে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা কার্যক্রম স্বাভাবিক হবে। তিনি আরও বলেন, যখন আইন ও শাসন ফিরে আসবে তখন ভিসা নিয়ে পরিপূর্ণ কাজ শুরু করবেন তারা। এছাড়াও ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকা এবং বাংলাদেশ সরকারের কাছে তাকে ফেরত চাওয়ার ব্যাপারেও কথা বলেছেন রণধীর জয়সওয়াল। তিনি জানিয়েছেন, হাসিনা খুব স্বল্প সময়ের নোটিশে ভারতে এসেছিলেন, এর বাইরে তাদের কাছে আর কোনো খবর নেই। এই বিষয় ছাড়াও বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলেছেন তিনি। ভারতীয় এ কূটনৈতিক দাবি করেন, বাংলাদেশের ভয়াবহ বন্যার জন্য ভারতকে দোষারোপ করে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তা সঠিক নয়। তিনি বলেন, বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে সিএনএন এর প্রতিবেদন তারা দেখেছেন, এটি বিভ্রান্তিকর এবং বাস্তবে সত্য নয়। বন্যা পরিস্থিতি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছিলেন সেটির বক্তব্য এই প্রতিবেদনে উপেক্ষা করা হয়েছে। এছাড়াও যৌথ পানি ব্যবস্থাপনায় বিদ্যমান যৌথ প্রক্রিয়ার মাধ্যমে যে বাংলাদেশের সঙ্গে নিয়মিত এবং সমঝোতার তথ্য আদান প্রদান করছেন সেটিও প্রতিবেদনে বলা হয়নি।